আপনি সারা জীবন সাম্রাজ্যবাদের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছেন, আমিও আপনার সঙ্গে দু চারটে মিছিল মিটিং এ ছিলাম। তো এখন কিন্তু এখন যখন সত্যি সত্যি সাম্রাজ্যবাদ আমরা দেখতে পাচ্ছি স্পষ্ট চোখের সামনে দৃশ্যমান, একটিও টু শব্দ আপনারা করছেন না কেন স্যার?
এইটা তো কথাটা তো ঠিক হইল না। টু শব্দ করছেন না মানে কি? মানে টু শব্দটা বল কি কি করলে টু শব্দ হয়?
মানে কোন প্রতিবাদ দেখছি না।
এখন ধরেন আমরা গণতান্ত্রিক অধিকার কমিটি গঠন করেছি, সেই গণতান্ত্রিক অধিকার কমিটি থেকে এর মধ্যে অনেকগুলো কর্মসূচি হয়েছে, সাংবাদিক সম্মেলন হয়েছে, সভা সমাবেশ হয়েছে, যেগুলিতে আপনারা যে সমস্ত সমস্যাগুলোর কথা বললেন এগুলো বলেছি। আমার আজকেও একটা লেখা প্রকাশিত হয়েছে প্রথম আলোতে, সেখানে এইসব বিষয়গুলো আমি তুলেছি। টু শব্দ করছি না, এই কথাটা তো খুবই ভুল অভিযোগ, এগুলো জেনে শুনে তারপরে বলতে হবে অভিযোগ করতে হবে। কারণ আগে যে সমস্ত সমস্যাগুলোর বিরুদ্ধে আমরা কথা বলেছি সেগুলির ব্যাপারে এখনো আমরা কথা বলছি, কারণ আমরা যে বৈষম্যহীন বাংলাদেশের কথা বলা হয়েছে তার থেকে বাংলাদেশ এখনো অনেক দূর। যাই হোক, নিঝুমকে ধন্যবাদ, অনেকগুলো বিষয় বলেছেন, এগুলি প্রশ্ন করলে উত্তর দিতে সহজ হয় বা বিষয়গুলো পরিষ্কার করা যায়। প্রথমে আমি বলি যে তথ্য না জেনে কথা বলা, এটা আমি সবসময় চেষ্টা করি যে যথাযথভাবে তথ্য জেনে তারপরে কথা বলা। সেইটার কোনো কোনো ক্ষেত্রে তার ঘাটতি থাকতে পারে, কিন্তু আমি এখন পর্যন্ত আমার জানা মতে কখনো তথ্য না জেনে কোনো কিছু আমি বলিনি। ডেভিড বার্গম্যানের কথা যেটা বললেন নিঝুম, সে সময় নিঝুম লিখেছিলেন, আমার মনে আছে, এখন মনে পড়ছে যে নিঝুম বেশ কড়া ভাষায় আমার বিরুদ্ধে লিখেছিলেন তখন। তো সেইখানে কিছু ভুল তথ্যও ছিল, যেমন তুহিন তুহিন আফরোজের বিষয়টাও ছিল, কেউ কেউ এনেছিল যে তার তাকে অসম্মান করে কোনো কথা, যেটা আমি পরে বলেছি যে কখনোই এই ব্যক্তিগত আক্রমণ বা তুহিনের বিরুদ্ধে কেন আমি বলতে যাব, তার প্রতি তো আমার যথেষ্ট সহানুভূতি ছিল, যেহেতু তিনি যুদ্ধাপরাধী বিচারের সাথে যুক্ত ছিলেন। ডেভিড বার্গম্যানের ব্যাপারটা হচ্ছে যে ডেভিড বার্গম্যান একটা স্টেটমেন্ট দিয়েছিলেন, যে স্টেটমেন্ট একটা খবরের কাজ করেছিলেন, যে কাজটার মধ্যে তিনি শহীদের সংখ্যা নিয়ে এবং বিচার প্রক্রিয়া নিয়ে কিছু প্রশ্ন উত্থাপন করেছেন। আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে সেই ডেভিড বার্গম্যান এখনো ইন্টারন্যাশনাল কোর্ট ট্রাইব্যুনাল যেটা আছে, যারা শেখ হাসিনা বিচার করতে যাচ্ছে, তাদেরও কনসিস্টেন্সি কিংবা ভুল ভ্রান্তি সেগুলো নিয়ে এখনো আবার ডেভিড বার্গম্যান লিখছে। কাজে ডেভিড বার্গম্যানের এই ভূমিকাটা নতুন ছিল না। তো ডেভিড বার্গম্যানের ব্যাপারে যেটা মনে হয়েছিল তখন যে তিনি বোধহয় যুদ্ধাপরাধীদের পক্ষে কথা বলছেন, তো তার ব্যাপারে আমার আস্থাটা তৈরি হয়েছিল কারণ তিনি প্রথম গণহত্যা নিয়ে একটা ডকুমেন্টারি তৈরি করেছিলেন এবং সেখানে ঘটনাক্রমে আমিও যুক্ত ছিলাম এবং আমি অভিনয় করেছিলাম একজন শহীদ বুদ্ধিজীবী। ওই সময় থেকেই ডেভিড বার্গম্যানের, সুতরাং ডেভিড বার্গম্যানের ব্যাপারে আমার একটা কনফিডেন্স ছিল যে অন্তত যুদ্ধাপরাধীর পক্ষে, তার হলো যে একটা সাংবাদিকতা, অবজেক্টিভ সাংবাদিকতার জন্য প্রশ্ন তুলেছিল, সেইটা আদালত তাকে তার বিরুদ্ধে শাস্তি দিয়েছিল, তাকে দাঁড় করিয়ে রেখেছিল। তো সেইটা ব্যাপারে একটা সিগনেচার ক্যাম্পেইন হয় তখন।
যেটা ঠিক হচ্ছে না যে একজনের মতামতের জন্য তাকে কেন শাস্তি দেওয়া হবে। তখন সেই সিগনেচার ক্যাম্পেইনে আমিও পঞ্চাশ ষাট জনের মতো ছিল, তার মধ্যে আমিও ছিলাম। সেইটাকে আদালত অবমাননার আমাদেরকে ধরা হয় এবং আমাদেরকে তখন হাজির করা হয় এবং সেখানে আদালত আমাকে জিজ্ঞাসাও করেন যে কি কারণে আপনি এটা করলেন।
চুয়ান্ন জন।
তখন আমি ডেভিড বার্গম্যানের ভূমিকা এবং আমি কি ভেবে সেটা করেছি সেগুলি খুব স্পষ্টভাবেই বলেছিলাম আদালতে। তো যাই হোক, সেটা হচ্ছে একটা। আরেকটা আপনি যেটা বললেন যে হেলিকপ্টার থেকে কি ফেলেছে, না এটা আমি সমরাস্ত্র বিশেষজ্ঞ না, ওইখান থেকে কি ফেলা হয়েছে সেটা তো আমি জানি না, কিন্তু খুবই খুবই এমন কিছু জিনিস ফেলা হচ্ছে যেটা খুবই বিষাক্ত এবং সাথে সাথে সেটা বিরাট হতে পারে, এটা সাউন্ড গ্রেনেড হতে পারে, কিন্তু সাথে সাথে সেখানে হতাহত হয়েছে এবং তারা ওইখানে যারা উপস্থিত ছিল তাদের সাক্ষ্য আমি পেয়েছি, তাদের সাথে কথা হয়েছে, ওইখানে সাথে সাথে হতাহত হয়েছে। এখন টিয়ার শেল লেগেও তো হতাহত হয়, সাউন্ড গ্রেনেড দিয়েও হতাহত, কিন্তু এটা হেলিকপ্টার থেকে এই ধরনের অপারেশন এটা আমরা বাংলাদেশের ইতিহাসে আর কখনো দেখি। এবং হেলি একটা পর্যায়ে এমন হয়েছিল যে শিক্ষার্থীদের যে আন্দোলন হচ্ছিল সেখানে পুলিশ সেখানে কোলাতে না পেরে ছাদে চলে গেছিল এবং হেলিকপ্টার থেকে নিয়ে তাদেরকে সেখান থেকে রেস্কিউ করা হচ্ছিল, এরকম। এইরকম একটা পরিস্থিতি। এবং শেখ হাসিনাকে যে আমি দায়ী করি বলছি, যে কোনো ব্যক্তি যে কোনো ব্যক্তি যিনি রাষ্ট্রের প্রধান দায়িত্বে থাকেন তাকেই তো দায়িত্ব নিতে হবে। এখন তিনি যদি এমন হয়, তিনি যদি বলেন যে এটা আমরা আগে সবসময় শুনেছি, এখনো এই ধরনের কথা শুনছি যে এটা একটা চক্রান্ত, এটা বিএনপি জামাত করেছে, এটা আমি সারাক্ষণ শুনতাম, যখনই কোনো ঘটনা ঘটতো তখনই আমরা শুনতাম। বিএনপি জামাত যদি করেও থাকে এই ঘটনাগুলো, সেটা দমন করার জন্য তো রাষ্ট্রযন্ত্রের নানা রকম বাহিনী আছে, তাদের গোয়েন্দা সংস্থা আছে, তাদের বাহিনী আছে, তাদের মিডিয়া আছে, মিডিয়া তো তাদের নিয়ন্ত্রণেই ছিল। তো এই সমস্ত জিনিসগুলো তার মানে যেই করুক না কেন এটার দায়িত্ব, যেমন যে কোনো একজন কৃষক যদি ভালো ফলন করে তার কৃতিত্ব যেমন প্রধানমন্ত্রীর কাছে যায় এবং গেছে, অনেক সময় আমরা প্রধানমন্ত্রীর অনেক সুনাম শুনেছি যে কৃষি উৎপাদন ভালো হয়েছে, মাছের উৎপাদন ভালো হয়েছে, সেটার কৃতিত্ব যদি তার কাছে যায় তাহলে সেই সময় দেশে যা যা ঘটবে, যদি খারাপ কিছু ঘটে সেটার দায়িত্ব তো তাকেই নিতে হবে এবং তাকে সেটা ব্যাখ্যা করতে হবে। এখন অস্বীকার করার যে প্রবণতাটা, এইটা কোনো সমাধান না, এটা বরঞ্চ স্বীকার করে যদি তার ভুল হয়ে থাকে ভুলটাকেও স্বীকার করে, এটা এটা হচ্ছে রাজনৈতিক ভাষা, সেইভাবে অগ্রসর হওয়া দরকার।
এখন স্যার আমি আপনার সঙ্গে সম্পূর্ণ একমত, এটা যতই ষড়যন্ত্র হোক না কেন, যেহেতু সরকারে আওয়ামী লীগ ছিল, শেখ হাসিনা প্রধানমন্ত্রী, ফলে দায়িত্ব তারই।
এখানে আমার কিছু সম্পূরক প্রশ্ন ছিল সুলতানা আপা,
জি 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 নিঝুম মজুমদার বলুন।
আমার কিছু সম্পূরক বক্তব্য ছিল। হ্যাঁ, বক্তব্যের শুরুতে কিন্তু আনু ভাই এই কথাটা পরিষ্কার করে বলেছেন, আমি যদি ভুল না করে থাকি, যে হেলিকপ্টার থেকে গুলি করা হয়েছে।
জি বলুন।
আর যখন এখন বক্তব্যটা দিলেন তিনি বলেছেন ইয়েস, আমি সমরাস্ত্র বিশেষজ্ঞ নই, আমি জানি না এক্স্যাক্টলি কি ফেলা হয়েছে। আমি একটা লিডিং লিড করেছি, আমি বলেছি সাউন্ড গ্রেনেড, আনু ভাই সেটাকে লিড গ্র্যাব করেছে এবং তিনি বলেছেন হ্যাঁ এটা বিষাক্ত একটাই ছিল। কিন্তু প্রথমে আপনি যে তথ্যটা দিয়েছেন সেটা হচ্ছে গুলি।
হ্যাঁ, প্রাণঘাতী, প্রাণঘাতী, এটা হচ্ছে প্রাণঘাতী। আমার লেখার মধ্যে সেখানে গুলি লেখিনি, প্রাণঘাতী লেখা।
না, কিন্তু না, যেখানে আপনি জিনিসটা জানেন না, মানে এটা তো খুবই সিরিয়াস একটা অ্যালিগেশন না, মানে আমি আমি যেহেতু নিজে লয়ার, আসলে আমি ব্যাপারগুলো খুবই সিরিয়াসলি নেই। আপনার মতো একজন শিক্ষক বাংলাদেশের অন্যতম দশজনদের মধ্যে একজন, আমি আপনাকে মানবই। আপনার মতো একজন শিক্ষক অন্য ও টম ডিক অ্যান্ড হ্যারি কি বললো এটা আমার জানার কথা না। আপনি যখন বলেন আপনি নিজের চোখে গুলি করতে দেখেছেন, তখন সেটার অনেক গুরুত্ব থাকে অ্যাজ এ পার্সন এবং আপনার প্রিভিয়াস হিস্ট্রি অনুযায়ী।
গুলি করতে দেখেছি এটা আমি বলিনি, আমি বলেছি যে এটাকে শুধু শুধু জটিল করার দরকার নেই। ওইখান থেকে একটা বিষাক্ত প্রাণঘাতী জিনিস ফেলা হয়েছে, প্রাণঘাতী জিনিস ফেলা হয়েছে।
না, আপনি গুলির কথা বলেছেন না, আপনি প্রাণঘাতী বলেছেন পরে।
এটা গুলিও হতে পারে, হ্যাঁ গুলিও হইতে পারে, প্রাণঘাতী।
এখন আপনার তো এটা আপনি যেহেতু জানেন না, না যেহেতু একটা সাবজুডিস ম্যাটার, এখন ওইখান থেকে কি ফেলা হয়েছে, কারণ র্যাব দাবি করেছে যে আগুনের জন্য তারা পানিও ফেলেছে।
আর একটা যেটা আপনি বললেন
এখন তারা কি পানির জন্য, এখন আলটিমেটলি ব্যাপারটা যেহেতু এখন আপনার একটা কথা রেফারেন্স হিসেবে ভবিষ্যতে ব্যবহার হতে পারে, এই কারণেই আমি আসলে জিনিসটাকে টানছি, আদারওয়াইজ আমার টানার এই বিষয় নিয়ে টানার ইচ্ছা ছিল না। ফলে আপনি প্রথমে গুলি বলেছেন, পরবর্তীকালে বলছেন যে আপনি এখনো শিওর না, বোঝা যাচ্ছে আর কি, you are not quite sure.
প্রাণঘাতী অস্ত্র, আমি যদি আমি আমি এই জায়গাটায় এই জায়গাটায় থাকবো যে এটা অবশ্যই প্রাণঘাতী অস্ত্র, সেটা গুলি হতে পারে, সেটা অন্যান্য জিনিস।
আচ্ছা ঠিক আছে, যেহেতু বিচার চলছে, বিচার চলছে, আসলে আমাদের জানার কথা এটা প্রাণঘাতী অস্ত্র ছিল কিনা আমি অন্তত পক্ষে বলতে পারি না, আর আমি তো এখানে ছিলামই না। সো এভিডেন্স যেহেতু সাবজুডিস ম্যাটার, আমার পক্ষে বলা খুবই একটা টাফ ব্যাপার। কিন্তু একটা জিনিস যেটা হচ্ছে যে যিনি প্রধান থাকবেন তাকে দায়টা নিতে হবে। উনিশশো একাত্তর সালে আহ বাংলাদেশ পর্বের যেই নেতা, সেই নেতাদের ভিতরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ তাজউদ্দিন আহমদ,